কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যায় যারা। না না কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যায় যারা।
মায়াপুর যাবো যাবো বলছি, আর যাচ্ছে কোথায়? মায়াপুর, মুর্শিদাবাদ, নদিয়া নগর।
সময়ের ঘষালে।
আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের জানাই সুপ্রভাত। এখন বাজে 6:40। সকাল সকাল ঘুম থেকে যতই উঠতে না পারি না কেন, এই যে দায়িত্ব কর্তব্য, উঠতেই হবে, টাইমে পাঠাতেই হবে। কাকে পাঠাবো? ডুগ্গুকে পাঠাবো। তার জন্যেই প্রথমে উঠে ওর টিফিনটা রেডি করে নিচ্ছি। ওই যে টিফিনে দেবো, সকালে যেহেতু ও ভাত খেয়ে যায়, সেই কোন দুপুরে আসে স্কুল থেকে, সেই 12টার সময়, 12টা 10-15 বেজে যায়। তাই একটু বেশি করে না ফ্রুট দিয়ে দিই, মাখানা, ড্রাই ফ্রুট আর ফল, এইসব দিয়েই ওকে টিফিনে পাঠাই। পেরোটাও খুব পছন্দ করে, কিন্তু আবার কষা কষা লাগলো, তাই ভাবলাম আজকে পেরো দেবো না, একটু আপেল দিই, শসা দিই, পেয়ারা দিই, এই সব কিছু মিক্স করে দিই। পেয়ারাটা না আমি একরা থেকে নিয়ে এসেছিলাম, এই পেয়ারাটা কিন্তু খুব টেস্টি। আমি ভেবেছিলাম প্রথমে হয়তো ভালো হবে না, এত কম দাম নিয়েছে, কিন্তু না, কেটে খেয়ে দেখলাম বেশ ভালো। বাড়িতে থাকি এই পুচকেটাকে নিয়ে তিনটে মানুষ, কিন্তু 6টার সময় 6:40-এ বেশিরভাগ দিন কেন ঘুম থেকে উঠি, তাই ভাবলাম ওটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তুলে মেডিসিন খাইয়ে ওকে কিন্তু ভাতও খাইয়ে দিয়েছি। ও আবার কি বলছে, গোটা পেয়ারা স্কুল নিয়ে যাবে, কি জানি বাবা, ও তো একা খেতেই পারে না। দু চারটে এখান থেকে আবার পছন্দ সহিত যদি কিছু না হয় না, যদি টেস্ট খারাপ হয়, ও ঘুরিয়ে নিয়ে আসে, আবার এসে বলে যে এটা খেতে ভালো না। না এতটা টেস্ট বুঝতো না, মা দিয়েছে মানে খেতে হবে, ঝাল ছাড়া সব কিছু খেত। এখন আবার না, রেডি হয়ে যাওয়ার পর রোজ দিন এসে চেক করে যে ওকে টিফিনে কি দেওয়া হয়েছে, দেখাতে হয়, তারপর কিন্তু আমি ব্যাগে প্যাকিং করি। এদিকে না কয়েকটা দিন স্কুলে একটা গন্ডগোলও করছে, সেটা আমি বলবো একটু পরেই তোমাদেরকে, দাঁড়াও। তার আগে ওকে একটু না সক্স টক্স সব কিছু পরিয়ে রেডি করে নিই। আমি আবার বড্ড ভুলে যাই, সকালবেলা চোখ তো খোলে না, জোর করেই ঘুম থেকে উঠি, রাতে ঘুমোতে ঘুমোতেও না 1:30 মতো বেজে যায়, তাই না একদম সকালে উঠতে পারি না। তাও কিছু করার নেই, অ্যালার্ম বাজা মানেই চোখ একদম লাফিয়ে ওঠে। আজ আবার ডুগুকে দেখে আমার একটু টেনশনই হচ্ছে, রোজ দিন এত রাগ দেখায়, প্রথমে ঘুম থেকে উঠে ওর কাজ হচ্ছে ফটাস করে পেছন থেকে ধাক্কা দিয়ে যাকে হোক একজনকে ফেলে দেওয়া, হয় দিদুকে না হলে মাকে। আজকে আবার দেখছি কিছুই করছে না, আবার উল্টে আদর করছে, যা বলছি সব শুনছে। এ আবার অবাককর কাণ্ড কিন্তু আমার কাছে। আজ্ঞে বাবা, ভগবান একটু সুবুদ্ধি দিয়েছে, মঙ্গল করুক। সকালবেলা আবার ডুগ্গু দলাই মলাই একদমই পছন্দ করে না, আজকে আবার দেখছি না ওর আবার দলাই মলাই ভালো লাগছে, ও জড়াজড়ি করছে।
কি জানি বাবা, হয়তো মনটা ভালো নেই, না আজকে মুডটা ভালো আছে, ওই জানে। এদিকে না টাইমও হয়ে গেছে, আর রোজ দিন সকালে একটা কাজ কিন্তু আমার কমে গেছে, এই যে ডুগুকে গাড়িতে তুলে দিয়ে আসা স্কুল গাড়িতে। ডুগু আবার এই রকম আমার কোলে পা দিয়ে জুতো সক্স পরা না খুব পছন্দ করে। আজ কিন্তু আবার একবারও বললো না যে আমি আজকে স্কুল যাব না, ঘ্যান ঘ্যানও করলো না, দিদুর সঙ্গে চুপটি করে বেরিয়ে পড়লো, আমাকে আবার টাটা করে দিয়ে চলে যাচ্ছে।
স্কুলে পড়াশোনা করবি, প্যান্টে হিসু করবি না, দেখা প্যান্টে হিসু করবি না, না চল যা।
সকাল সকাল বাচ্চার মন বুঝে ওকে ওর মতো করে তৈরি করে 2 ঘন্টা সময় দিয়ে ধৈর্যের সাথে বের করানো এ বাবা অনেক বড় কাজ। আগে তো বুঝতাম না, মায়ের ওপর রাগ দেখাতাম ডুগ্গুর মতো। বেসাত বাজে খাওয়ারটা এখন আমি রোজ দিনই খাচ্ছি, কিন্তু হ্যাঁ এটাতে অবশ্যই উপকার আছে, তার জন্যই আমি রোজ দিন খাচ্ছি, বাজে হোক আর যাই হোক। এদিকে দেখো আমার অ্যাকনিটা কিন্তু অনেকখানি কমে গেছে, জাস্ট একটা দুটো করে আছে। তাড়াতাড়ি কমে গেলে আমি বেঁচে যাই। মুখটা কি সুন্দর কয়েকটা দিন আগে পরিষ্কার ছিল, এখন যেন পচা হয়ে গেছে, ভালোই লাগে না নিজেকে দেখতে। এদিকে রান্না করব, তাই ফ্রিজ থেকে মাছ বের করে রেখে দিচ্ছি। মাছগুলো বের করে মাছ মাংস দেখি কি রান্না করি। ভেবেছি আজকে দুটোই করব, মা আজকে চলে যাবে। আজকে যা যা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, আমি কিন্তু রোজ দিন প্রথমে ঘুম থেকে উঠে যা যা করি সকালের রুটিনটাই বলতে গেলে প্রত্যেক দিনের দৈনন্দিন জীবনের আমার, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চিকেন বেশ অল্প কিছুটা ছিল, ওই মা বাড়ি থেকে নিয়ে এসেছিলো দেশি চিকেন, তো অল্প এই 6-7 পিস মতো আছে, কি হয়তো আর 2 পিস বেশি হবে। আর বাজার থেকে পমফ্রেট মাছ নিয়ে এসেছিলাম, বড় পমফ্রেট পাইনি, একটু ছোট ছোট পেয়েছিলাম, তাই ভাবলাম নিয়ে যাই, কিছু তো একটা করে নিব। এখন চলে এসছে নিজের রোজ দিনের যে বুস্টারটা আমি খাই, কাঁচা হলুদ আর থালকুনি পাতা খাওয়ার পর, তো এখন ওটাই খাবো। এই বুস্টারটা না আমি স্কিনের জন্যেই খাই, স্কিন ভালো রাখবে, প্লাস এই যে অ্যাকনি স্কিন, এই সব কিছুর জন্য খাচ্ছি। দেখি কতটা কি রেজাল্ট হয়, তারপর কিন্তু তোমাদের সঙ্গে আমি ব্র্যান্ডটাও অবশ্যই শেয়ার করব। যা ভাবলাম একটু বাজারে যাব, বডি ওয়াশ আরও অনেক কিছু শেষ, মায়ের মেডিসিন আনতে হবে, আমার মেডিসিন আনতে হবে। এদিকে মেঘ কালো হয়ে বৃষ্টি এসছে, হালকা হালকা করে পড়া শুরু হয়েছে, কিন্তু মনে হচ্ছে যে না হালকা নয়, বেশ ভারী ধরনের বৃষ্টিই হবে। কি জানি কাজটা তো করতেই হতো, 2-3 দিন হলো আমার বডি ওয়াশ শেষ হয়ে গেছে, আরও বাড়ির টুকটাক জিনিস শেষ হয়ে গেছে, আর একটা জিনিস বাড়িতে হচ্ছে, তো তার জন্য ভাবলাম ওষুধপত্র আনতে যাব। কি যে করি, যাকগে বাজারে যেতে হবে, তার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়লাম। একটুখানি বৃষ্টি কমেছে, এখন বাজে এই 9:10। আগে বাজার যাই, বাজার থেকে যেগুলো যেগুলো কেনাকাটা করার আছে ওগুলো সব কেনাকাটা করে নিয়ে আসি, তারপর না হয় রান্নাবান্নার দিকে দেখা যাবে। বেলা হলেও অসুবিধে নেই, একটুখানি আমি টিফিনও করে নিয়েছি, আমার প্রোটিন শেক নিয়ে নিয়েছি। আর দক্ষিণা কালী মন্দিরে প্রায় দিন সকালবেলাই আমার প্রণাম করা হয়ে যায়, আমার বেশ দিনকালটা ভালো কাটে মায়ের মুখটা দেখলে। এদিকে না আমি অ্যাপোলো ফার্মাসি থেকে আমার সব কিছু প্রোডাক্ট নিই, সব কিছু প্রোডাক্ট বলতে এই বডি ওয়াশ, সাবান বা আরও মেডিসিন যা যা লাগে, আমাদের কাছেই কিন্তু এই ফার্মাসিটা আছে। আর আমি সবসময় এই নিভিয়ার বডি ওয়াশটা ইউজ করি। বডি ওয়াশ নয় এটা, এটা শাওয়ার জেল।
তো আমি সবসময় এই ফ্লেভারটা ইউজ করি। প্রথমে যেটা নিয়েছিলাম পার্পেল কালারের না, ওটা আমি কখনো ইউজ করিনি, বললো নাকি এইবার নতুন এসছে, কিন্তু স্মেলটা এর ভালো লাগে। একটা জিনিস নিতে এসে অনেকগুলো জিনিস নিয়ে বাড়ি ফিরছি, ওই তো প্রত্যেক দিনের সংসারে হয়, একটা কিনতে গেলে মনে পড়ে হাজারটা জিনিসের কথা। এদিকে এই জিনিসটা 10 টাকা দিয়ে কিনতে বাধ্যই হলাম, এত জ্বালাচ্ছে যে এবার বিষ দিতেই হবে। এটার নাম হচ্ছে রেড বম। কোনো উপায় নেই, আর ছাড়েনি। আমি খাটে ঘুমিয়ে আছি, বালিশ কেটে দিচ্ছে মাথার নিচ থেকে, খাট কেটে দিচ্ছে, রান্নাঘর প্লাই কাটছে বসে বসে, কোনো কিছু বাকি থাকছে না। একটা জিনিস বাইরে রাখতে পারছি না, বাইরে রাখলেই সব কেটে কুচি কুচি করে দিচ্ছে। ইঁদুরের কথাই বলছি। ওখান থেকে না মাছের বাজারে এলাম, কালকের জন্য একটু কাতলা মাছ নিচ্ছি। মা বাড়ি থেকে আগের বার না লাউ ডাঁটা নিয়ে এসেছিলো, ওগুলো আছে, ভাবলাম খারাপ হওয়ার আগে না কাঁচকলা পেঁপে দিয়ে লাউ ডাঁটার ঝোল করবো, তাই ভাবলাম একটু কাতলা মাছ নিয়ে যাই। কাতলা মাছ দিয়ে না রান্না করতে লাউ ডাঁটার পাতলা পাতলা ঝোল বেশ ভালোই লাগে। এক পিপি নিয়েছি, কী কী নিলাম সেগুলোও শেয়ার করব। এখন বাড়ি চলে এসেছি। আর প্রচুর গরম, এদিকে সকালবেলা বৃষ্টি হলো, কিন্তু বাইরে যা গরম একটুও ভালো লাগছে না। এরকম ওয়েদারে না বাচ্চাদের শরীর খুব খারাপ হচ্ছে, পাতলা পায়খানার সমস্যা হচ্ছে। ডুগুও কালকে রাতে কিন্তু একটু পাতলা পায়খানা করেছিল। আর মাছগুলো দেখেছো তো, আমি যখন বাড়িতে ঢুকবো ঠিক আমি যেদিকে তারাও সেদিকে। আর কিনেছি বলতে এই এত কিছু, একটা কিনতে গিয়ে না একটার পর একটা মনে পড়তে থাকে। বাবুর মানে হেড ম্যাসাজের জন্য না একটা অয়েল আসছে ওখান থেকেই, মানে যেখানে ডক্টর দেখাই তো ওখান থেকেই, তো তার জন্য ওই তুলোর বান্ডেলটা কিনলাম। গ্লাভস অনেকগুলো লাগে, তো তাই ভাবলাম যে আজকেই কিনে নিয়ে যাই। আর আজকে না আমার জন্য নতুন একটা বডি ওয়াশ নিয়ে এসেছি, এটা ইউজ করি, তারপর তোমাদের জানাবো এটার মানে কাজ কেমন। তো এখানে মেডিসিন আছে, মা যেহেতু যাবে তো মাকে কিছু মেডিসিন কিনে দিলাম, এই সব দরকারি টুকটাক জিনিসগুলো কিনলাম। কিনতে গেছিলাম এইটা, কিন্তু কিনে নিয়ে এসেছি এত কিছু জিনিস। এটা কিন্তু আমি প্রায় 4 বছর ধরে ইউজ করছি। এটা আমার সব সময়ের জন্য ফেভারিট একটা প্রোডাক্ট বলতে গেলে নিভিয়ার এই শাওয়ার জেলটা। কিন্তু এইবার ভাবলাম যে না, এটা নিয়ে যাই। ওখানে অ্যাপোলো ফার্মাসির ওখানে আমি বেস্ট কোনটা ভালো জিজ্ঞাসা করতে না, তখন বললো এইটা নতুন এসছে, একবার দেখুন।
আমার মা প্রথমবার ঘুরতে যাচ্ছে একা একা আমাদেরকে ছাড়া। এখানে ব্যাগ প্যাকিং করতে বসছে, এখানে সব ওষুধপত্র, গাড়িতে যাবে তো, ওই বাড়ির পাশ থেকে না ট্যুরিস্ট গাড়ি ছাড়ছে, তো এখানে খাবার দাবার সব গোছাচ্ছে, ব্যাগে জামা কাপড় গোছাচ্ছে, এই 3 দিনের জন্যই যাচ্ছে প্রথমবার। মা প্রথমবার যাচ্ছে তো মাকে বসে ট্রেনিং দিচ্ছি যে কি করবে কি করবে না, ওই সব ব্যাপার। প্রথমবার যাচ্ছে মা, কখনো এর আগে যখন মা গেছে না তখন বাবার সাথে গেছে আর আমার সাথে গেছে, কখনো মা এভাবে একা একা যায়নি। তুমি কখনো যাওনি না এরকম? আজকে মা প্রথম যাচ্ছে, রাতের গাড়ি। কটার দিকে বলেছে কানুদা?
এই 7টার দিকে বাস ছাড়বে। ওই আমার বাড়ির পাশে দাদা প্রথমবার গাড়ি ছাড়ছে, এর আগেও নিয়ে গেছে। গাড়ি নিয়ে মানে বাস ছাড়ছে ট্রাভেলার। তো ফোন করে বলেছিল মা যাবে যাবে না ভাবছিল, তারপর ভাবলো যে না ঘুরে আসুক। আমরা মায়াপুর যাব যাব বলছি, আর যাচ্ছে কোথায়? মায়াপুর, মুর্শিদাবাদ, নদিয়া, নবদ্বীপ ঘুরতে যাচ্ছে। তো 3 দিন মা যাচ্ছে। ডুগ্গুর কিন্তু সব থেকে বাজে অবস্থা হবে, সে যখন মাকে দেখতে পাবে না সে কিন্তু খুব কান্নাকাটি করবে। আর এখন যাব রান্না করতে, মোটামুটি টুকটাক সব কিছু হয়েছে।
রান্নার কাজ তো আমার প্রায় শেষ, সবটাই কমপ্লিট, রান্নাঘর ক্লিনিংও হয়ে গেছে। কিন্তু বাইরে সকালে বললাম না বৃষ্টি খুব জোর আসবে, সত্যি খুব জোর বৃষ্টি এসছে। মা আজকে বেড়াতে যাচ্ছে, আমরা কেউ বেড়াতে যাচ্ছি না। আমি যাব প্রথমে ভাবলাম, তারপর ভাবলাম থাক। এখন বাজে 2:40। মা বাড়ি যাচ্ছে, বাড়ি যাচ্ছে বলতে বাড়ি হয়ে তারপর বেড়াতে যাবে, ওখান থেকেই ট্যুর গাড়ি ছাড়বে, তো দাদাদের সঙ্গে তারপর যাবে। বৃষ্টি হচ্ছে তাই আর সিম্পলভাবে একদম বাড়ি যাচ্ছে। মনটা মায়ের ভীষণ খারাপ দেখলাম, কখনো তো মা যায় না এইভাবে আমাদেরকে ছেড়ে, আমরাই সাথে নিয়ে যাই। এর আগে যখন বাবা ছিল তো বাবার সাথে যেত, তাই ডুগুকে বারবার সব বোঝাচ্ছে, আমাকে আবার বারবার বলে দিল যে কোথায় কি রেখেছি কি করেছি এই সব বলছে। আর সংসার ছেড়ে যাচ্ছে, কিন্তু সংসার থেকে যে বেরোচ্ছে একটুও তাকে দেখে মনে হচ্ছে না, মাথার ভেতর সেই আমাদের চিন্তাই ঘুরছে। যাকে আজকে কিন্তু সকাল থেকে আমি যা যা তোমাদের সঙ্গে শেয়ার করলাম ওইভাবেই প্রত্যেকটা দিন আমার কাটে। প্রথমে ডুগুকে রেডি করে স্কুল পাঠানো, তারপর নিজের একটু যত্ন আত্তি করি, সংসারের কাজকর্ম, তারপর কিন্তু আমি এইভাবেই বাজার গিয়ে বাজার করে নিয়ে আসি।